তারকাদের প্রেম বিয়ে সবসময় ভক্ত অনুরাগীদের কাছে আলোচ্য বিষয়। তারকারাও তাদের ব্যক্তিগত সম্পর্কগুলো নিয়ে নানা রকম মতাদর্শ লালন করে আলোচনায় থাকেন। দক্ষিণ ভারতের অভিনেত্রী শ্রুতি হাসান এমন একজন অভিনেত্রী যিনি বরাবরই নিজের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকেন। একাধিকবার সম্পর্কে জড়িয়েছেন তিনি, সেসব প্রকাশ্যে আসতেই হয়েছে হইচই। সম্প্রতি তিনি আবারও সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন। পিঙ্ক ভিলার এক সাক্ষাৎকারে শ্রুতি হাসানকে প্রশ্ন করা হয়েছিল, তিনি ঘোষণা দিয়েছেন কখনোই বিয়ে করতে চান না, সত্যি কি তিনি কখনো বিয়ে করবেন না? জবাবে অভিনেত্রী নিশ্চিত করেন এখনও তিনি তার ঘোষণার অবস্থানেই আছেন। তিনি বিয়ের চেয়ে সম্পর্কে থাকাতেই বেশি পছন্দ করেন। তবে তিনি এটাও বলেন তার ঘোষণাটি বদলেও যেতে পারে, কারণ জীবন সবসময়ই পরিবর্তনশীল এবং অনিশ্চিত। শ্রুতি বলেন, আমি জানি না কখন কি হবে, তবে আমি সম্পর্ক ভালোবাসি, আমি রোমান্স ভালোবাসি, আমি যাকে পছন্দ করি তাকে মনের গভীরে স্থান দিতে ভালোবাসি। বিয়ে করতে চাই না, তবে এমন নয় যে কখনো হবে না। যদি তেমন কেউ আসে যে অমূল্য রত্নের মতো আর আমার গুরুত্ব দেন, যত্ন নেন, তবে যে কোনো কিছুই হতে পারে। তিনি আরও বলেন, তার চারপাশে এমন অনেক সফল, সুখী এবং সুন্দর বিয়ে দেখেছেন তিনি। বন্ধুদের মধ্যে অনেকেই বিয়ে করে সুখী হয়েছেন, তবে তারা আমাকে বিয়ের সিদ্ধান্ত নিতে প্রভাবিত করতে পারেননি।